ইউটিউব চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি এখন আলোচনা করব বঙ্কিমচন্দ্রের রচনায় কপালকুণ্ডলা উপন্যাস। কপালকুণ্ডলা উপন্যাস এর চরিত্রগুলো হলো নবকুমার, কপালকুণ্ডলা, কাপালিক, পদ্মাবতী। আরও কয়েকজন ইতিহাস এর সাথে জড়িত কয়েকজনের লোক আছে, কয়েকজন লোক রয়েছে, যেমন সেলিম। তো শুরু করা যাক ভিডিওটি। নবকুমার সহ তার গ্রামের কিছু লোকজন মিলে সবাই যাচ্ছে তীর্থ দর্শনে। ফেরার পথে ঘন কুয়াশার কারণে নৌকা চলাচলে ব্যাঘাত সৃষ্টি হওয়ায় সবাই ভয় পেয়ে গিয়েছিল এবং এক পর্যায়ে নৌকাটি যায় উপস্থিত হলো নদীর কিনারায়, অর্থাৎ বন তটের কাছাকাছি, অর্থাৎ বনের কাছাকাছি নদীর কিনারা যায় উপস্থিত হইল। ইতিমধ্যে সবাই কিন্তু ক্ষুধায় কাতর হয়ে আছে। এখন রান্নাবান্নার পালা, রান্নাবান্না করে তারা ফের জোয়ার আসলে ফিরবে। এখন রান্নার কাঠ কাটার জন্য কেউ রাজি হচ্ছে না, বনে গিয়ে রান্নার কাঠ কাটবে কেউ রাজি না হয়ে অবশেষে নবকুমার বলল যে আমার সাথে একজন চলো, আমি কাঠ কাটবো। কিন্তু তার সাথে কেউ যেতে রাজি হয়নি বাঘের ভয়ে। তখন নবকুমার নিজে একাই গহীন বনে প্রবেশ করলো। গহীন বনে প্রবেশ করে সেখান থেকে কাঠ কাটলো। এদিকে বলা যাক, নবকুমার ছিল অত্যন্ত সম্ভ্রান্ত ধনী পরিবারের সত্যগ্রামের সন্তান। সে কখনোই এহেন কর্ম করেনি। মাথা বোঝা নেওয়া, কাঠ কাটা, এসব বোঝাজনিত কাজগুলো সে কখনো করেনি। কিন্তু এখন সে নৌকা আরোহী ব্যক্তিদের দুর্দ অবস্থা দেখে, ক্ষুধায় কাতর অবস্থা দেখে সেই নিজে একা চলে গেল কাঠ কাটতে।
অর্থাৎ এখানে আমরা দেখতে পাই যে যিনি উপকার করে, উপকারী ব্যক্তি সবসময় মানুষের উপকারই করে যায়, তার বিপদ আসলেও সে আবার উপকার করে। এরপরে তিনি কাঠ কেটে যখন ফিরে আসলেন, এদিকে জোয়ার আসায় সবাই নৌকা আরোহী সবাই চলে গেলেন ফিরে। আর সবাই বসে মনস্থির করলেন যে নবকুমারকে বাঘে খেয়েছে, এ বলে সবাই চলে গেল। এদিকে নবকুমার নদীর ঘাটে, নদীর তীরে এসে বসে রইল, অপেক্ষা করলো, কত এদিকে এদিক খুঁজে দেখলো নৌকাটি আছে কিনা, কিন্তু না পাওয়া অবশেষে সেই ঘুমিয়ে পড়লো নদীর তীরে। ঘুম থেকে উঠে সেই চিন্তা করতেছে, আমাকে এখনো বাঘে খায়নি কেন? যাই হোক, পরিশেষে এ রাত্রেবেলা সে হাঁটতে হাঁটতে একটু আলো দেখলো। ওখানে গিয়ে দেখলো এক তান্ত্রিক পুরুষ কাপালিক অর্ধগলিত মৃতদেহের উপর বসে পুজো করছেন, মা কালীর পূজা করছেন, অর্থাৎ ভৈরবী পুজো করছেন। এরই মধ্যে তাদের মধ্যে কিছু কথাবার্তা হয়, অর্থাৎ নবকুমারকে বলে একটু অপেক্ষা করো। নবকুমার অপেক্ষা করলো। পুজো শেষে নবকুমারকে কাপালিক নিয়ে গেল তার ঘরে। সেখানে বাঘের চামড়া নবকুমারকে শয়নের ব্যবস্থা করলো, আর সামান্য কিছু ফল ফলাদি ছিল। নবকুমার এদিকে ক্ষুধায় কাতর, সামান্য কিছু ফল ফলাদি দিয়ে সে রাত্রি যাপন করলো। পরের দিন সকালে সে উঠে গিয়ে বনের থেকে কিছু ফল ফলাদি সংগ্রহ করে, বাদামের মতো কিছু সুস্বাদু ফল সংগ্রহ করে সেই ক্ষুধা নিবারণ করলো এবং হাঁটতে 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 বনের ভিতরে সে পথ হারিয়ে আবার গিয়ে উঠল নদীর ধারে। সেখানে বসে সে সমুদ্র, প্রবাহিত সমুদ্রের সৌন্দর্য উপভোগ করছে। তারপর হঠাৎ করে এক রমণী মূর্তি এসে তার সামনে হাজির হলো। রমণী মূর্তি এবং নবকুমার একে অপরকে কিছুক্ষণ দেখলো। দেখার পরে নবকুমারকে বলল, আস্তে আস্তে বলল, পথিক, তুমি পথ হারাইয়াছ।
এরপরে কিছুক্ষণ পরে ওই নরমূর্তি, অর্থাৎ সে হলো কপালকুণ্ডলা, কপালকুণ্ডলা বলল, আইস, মানে আমার সাথে আসো, আমি নিয়ে যাচ্ছি। এই বলে কপালকুণ্ডলা তাকে ওই কাপালিকের ঘরে নিয়ে গেল। নিয়ে গিয়ে তাকে ঠিক ছেড়ে দিয়ে আসলো। যাই হোক, এরপরে কাপালিক ওখানে ছিল, নবকুমার ওখানে ছিল। নবকুমার এই চিন্তা করলো কাপালিক তাকে এই বন থেকে উদ্ধারের পথ, বেরোবার পথ বের করে দেবে। যাই হোক, পরবর্তীতে কাপালিকের চিন্তা ভাবনা হলো ভিন্ন, সেই নরবলি দিবে এই নবকুমারকে, অর্থাৎ ভৈরবীর পূজা তা এই নরবলিতে সমর্পণ করবে নবকুমারকে। এক পর্যায়ে এই নবকুমারকে নরবলি দেওয়ার জন্য কপালকুণ্ডলা সমস্ত আয়োজন করলো, খড়গ নিল, নবকুমারকে বাঁধলো। বাঁধার পরে এরই মধ্যে আবার প্রতিমধ্যে যখন বেঁধে নিয়ে যাচ্ছে তখন কপালকুণ্ডলা পিছন থেকে নবকুমারকে বলছে, পলায়ন করো, যেও না, তোমাকে নরবলি হতে হবে। কিন্তু নবকুমার কোনো উপায় ছিল না, নবকুমার হাত পা বাঁধা। তখন যখনই নবকুমারকে নরবলি দেওয়ার জন্য সমস্ত আয়োজন করলেন, এবার খড়গ আনতে গিয়ে দেখে খড়গটা জাগাতে নেই, অর্থাৎ আমরা দেখতে পাই খড়গটা কপালকুণ্ডলা সরিয়ে নিয়েছেন। সরিয়ে নেওয়ার পরে যখন কাপালিক খড়গটা খুঁজতে ঘরে গেলেন, এরই মধ্যে খড়গটা দিয়ে কপালকুণ্ডলা নবকুমারের বাঁধন খুলে দিয়ে তাকে খুব দ্রুত বেগে নিয়ে গেলেন। চলতে চলতে তারা অধিকারের কাছে গিয়ে, অধিকারীর বাড়িতে গিয়ে উঠল। অধিকারী একজন ব্রাহ্মণ, তিনি মা ভৈরবীর, মা কালীর সেবক, প্রকৃত একজন মা কালীর সেবক। ওখানে যখন গেলেন তখন রাত্রি বেশ হয়ে গেছে। এখন যাই হোক, ওখানে তাদের দুইজনের মধ্যে বিবাহ সংগঠিত হয়। এর আগে দিয়ে কপালকুণ্ডলা যখন তার মায়ের কাছে অর্থাৎ কাপালিকের কাছে গেল, তখন যাইতে চাইলো, তখন অধিকারী নিষেধ করলো। আর এই প্রসঙ্গে বলা যাক, কপালকুণ্ডলা হলো, কপালকুণ্ডলাকে খ্রিস্টান দস্যুরা অপহরণ করে যখন তাদের নৌকাটা ভেঙে গিয়েছিল তখন নদীর তীরে ফেলে যায়। নদীর তীরে ফেলে যাওয়ার পর এই কাপালিক তাকে নিয়ে লালন পালন করে। আর এই লালন পালন করার সাথে সেই কপালকুণ্ডলা কোনো সামাজিক কোনো মানুষের সাথে সেই বসবাস করেনি, সম্পর্ক তৈরি হয়নি। সে প্রকৃতির এক ললনা, বনচারিণী, সে বনে তার দিন কাটতো আর ওই যে তান্ত্রিকের সাথে তার দিন কাটতো। সে সারাদিন বনে বনে ঘুরে বেড়াতো আর কাপালিককে সহায়তা করতো। অর্থাৎ সেই সম্পূর্ণ এক মানব হয়েও সম্পূর্ণ এক ভিন্ন প্রকৃতির, অর্থাৎ সেই ভিন্ন প্রকৃতির এক মানুষ। যাই হোক, তাদের মধ্যে বিবাহ সংগঠিত হওয়ার পর যখন অধিকারী বিল্লপত্র মা কালীর চরণে দিল, তখন তাদের বিবাহটা সুফল হয়েছে, মা কালী গ্রহণ করেছে, বিল্লপত্রটি পায়ে রেখে গেল। আর যখনই কপালকুণ্ডলা বিল্লপত্রটি মা কালীর চরণে দিল তখন পড়ে গেল। তখন কাপালিক কপালকুণ্ডলা মনে মনে ভাবতেছে, মনে হয় আমার কোনো বিপদ সংকেত, এই বিবাহ শুভ হবে না। যাই হোক, পরবর্তীতে আমরা তাই দেখতে পাই কপালকুণ্ডলার নানা ঝড় আসে তার উপর দিয়ে। সে যাওয়ার পথে যখন পালকি করে যাচ্ছিল, নবকুমারের পকেটে তো টাকা পয়সা নেই, কপালকুণ্ডলাকে পালকিতে উঠাই দিল সপ্তগ্রামের উদ্দেশ্যে। আর সে নিজে নিজে হাঁটতেছিল, হাঁটতে হাঁটতে সে অনেক দূরে পড়ে গেল। তখন পথিমধ্যে ঠিক সন্ধ্যা ঘনিয়ে আসলো, অন্ধকার হয়ে আসলো। পথিমধ্যে তার পায়ের কাছে, অর্থাৎ নবকুমারের পায়ের কাছে কি যেন ঠেকলো। ঠেকার পরে দেখতে পেল যে সেই একজন রমণী মূর্তি। আলো জ্বালিয়ে দেখলো রমণী, অপূর্ব একটা রমণী মূর্তি। রমণী মূর্তিকে কথাবার্তার পর যখন আলাপ হলো তখন বুঝতে পারলো রমণী মূর্তি কোনো এক বিপদে পড়ছে, দস্যু দ্বারা আক্রান্ত হয়েছে। তখন এই রমণী মূর্তি আসলে আর কেউ নয়, এই রমণী মূর্তি হলো নবকুমারের বিবাহিত প্রথম স্ত্রী পদ্মাবতী। আর এই প্রসঙ্গে বলা যাক, পদ্মাবতী সপরিবার যখন কলকাতা পুরুষোত্তম দর্শনে যাচ্ছিল তখন পাঠানদের যুদ্ধে তারা অবরুদ্ধ হন।
তখন তারা সপরিবারে বেঁচে যায় ধর্মান্তরিত হয়ে। ধর্মান্তরিত যখন বেঁচে যায় তখন এই পদ্মাবতীকে তো আর নবকুমার রাখবে না, কারণ হিন্দু, নবকুমার হলো হিন্দু ব্রাহ্মণ, আর ও ধর্মান্তরিত হয়ে মুসলিম ধর্ম হয়ে যাওয়াতে তখন আর তাদের মধ্যে আর কোনো সম্পর্ক নেই। পদ্মাবতী চলে গেল। পদ্মাবতী সপরিবার আগ্রায় সেখানে রাজমহলে বসবাস শুরু করলো। এখন পদ্মাবতীর উদ্দেশ্য হলো আগ্রার সেই সেলিমকে কাবু করে বিয়ে করে প্রেমের প্রলোভন দেখে বা প্রেম করে ওই আগ্রার সিংহাসন অর্থাৎ সেলিমকে কাবু করা তার উদ্দেশ্য ছিল এবং ওই রাজপ্রাসাদের রানী হওয়া ছিল পদ্মাবতীর উদ্দেশ্য। যাই হোক, সেখানে বিভিন্ন কৌশল অবলম্বন করে ও ব্যর্থ হয়ে শেষ পর্যন্ত আবার তিনি চলে আসলেন। আর আসার পর এই যখন কপালকুণ্ডলাকে নবকুমার বিয়ে করে নিয়ে যাচ্ছে তখন এই পদ্মাবতী এখানে তার পায়ের সাথে বিদে, অর্থাৎ এই পদ্মাবতী তখন নাম ধারণ করলো মতি বিবি। যখন ধর্মান্তরিত তখন তার নাম হলো, সরি, তার নাম হলো লুৎফ উন্নেসা এবং তারপরে সে ঘুরে বেড়ায় তখন তার নাম হলো মতি বিবি। আমি আর একটু ক্লিয়ার করছি। প্রথম যখন নবকুমারের সাথে এই রমণীর বিয়ে হয় তখন ছিল পদ্মাবতী, আর যখন আগ্রায় চলে যায় তখন এই রমণীর নাম হলো লুৎফ উন্নেসা। আর যখন সে ছাদ দিয়ে ঘুরে বেড়ায় অর্থাৎ তখন তার আরেকটা নাম হতে যায় মতি বিবি, মতি বিবি হয়ে যায়। এরপরে আবার যখন সে নবকুমারকে কপলকুণ্ডলার মাঝে একটা দ্বন্দ্ব তৈরি করার জন্য যখন দ্বন্দ্ব করতে চাইছিল তখন এই পদ্মাবতী, লুৎফুন্নেসা, মতি বিবি তখন আরেকটা রূপ ধারণ, নাম ধারণ করে, ব্রাহ্মণ বেশি যুবক। তারা আমরা দেখতে পাচ্ছি এই পদ্মাবতী হলো লুৎফুন্নেসা, এই পদ্মাবতী হলো মতি বিবি, এই পদ্মাবতী হলো ব্রাহ্মণ বেশি যুবক। যাই হোক, পথিমধ্যে যখন তারা বাড়ি যাচ্ছিল সপ্তগ্রামের উদ্দেশ্যে, আর সপ্তগ্রামের সকলে জানে যে নবকুমারকে বাঘে খেয়েছে, তার বাপ মাও জানে যে তার নবকুমারকে বাঘে খেয়েছে, যেহেতু সেই গ্রামবাসী ফিরে আসেনি। যাই হোক, বিয়ে করে যখন গেল সাথে এই রমণীও গেল, অর্থাৎ এই মতি বিবিও গেল। যাওয়ার পরে এখন নবকুমারের দুই বোন ছিল, মৃণাল আরেকজন। এখন মৃণাল স্বামী আবার বহু বিবাহিতা। তো কপালকুণ্ডলা কিন্তু বনচারিণী, সে এসব সংসার কিছু বোঝে না, কিছু বোঝে না। কাটতে লাগলো। মৃণাল তাকে যথেষ্ট সহযোগিতা করতে লাগলো এই কপালকুণ্ডলাকে সাংসারিক করার জন্য। কপালকুণ্ডলার এখানে আবার সপ্তগ্রামের পাশে একটা ছোট উপবন ছিল, উপবনে আসা যাওয়া করতো, কিছুটা মন তার বসলো। কিন্তু তবুও ছোটোবেলা থেকে যেহেতু সেই বনেই লালিত, সেই ছায় সেই বনেই সেই ঘুরুক বা মা ভৈরবীর পায়ে নিজেকে সমর্পণ করুক, এটি সে সবসময় চাইতো। যাই হোক, পরবর্তীতে আমরা দেখতে পাই মতিবিবি, এখানে মতিবিবির উদ্দেশ্য হলো তার স্বামী নবকুমারকে যে করে হোক ফিরে পাওয়া, যে কোনো কিছুর বিনিময়ে হোক। আর এখান থেকে কাপালিকের উদ্দেশ্য, সে এতদিন তার তন্ত্র যোগ সাধনা পরিপূর্ণ করবে, অর্থাৎ এ পর্যন্ত সে একটা নরবলিও দিতে পারেনি, এই নরবলি দিয়ে সে তার সাধনা সিদ্ধি করবে। এটা থেকে যখন কপালকুণ্ডলা তাকে বঞ্চিত করলো, এখন এক রাতে সে স্বপ্ন দেখলো যে তার পালিতা মেয়ে কপালকুণ্ডলাকে নরবলি দেওয়ার জন্য মা কালী তাকে স্বপ্নে দেখালো। যাই হোক, এখন পদ্মাবতী অর্থাৎ মতিবিবি এবং কাপালিক দুইজনে একজোট হয়ে হলো কপালকুণ্ডলাকে তাদের পরিবার থেকে সরানোর জন্য। ইতিমধ্যে মতিবিবির আবার গায়ে অনেকগুলা গয়না ছিল, যেহেতু সে রাজপ্রাসাদে ছিল, এই গয়নাগুলো খুলে কপালকুণ্ডলাকে দিয়ে দিল। আবার কপালকুণ্ডলা যখন এক ভিখারি ভিক্ষা করতে এসেছে, তখন ভিক্ষা দেওয়ার জন্য কিছু না থাকায় সে তার গায়ের গয়নাগুলো সবগুলো দিয়ে দিয়েছে। দিয়ে দেওয়ার পরে আমরা দেখতে পাই ভিখারি এক দৌড়ে চলে যায়, কিন্তু এসব কিছুই কপালকুণ্ডলা বোঝে না। ভিখারি কেন দৌড়লো, অর্থাৎ সে তো বনচারিণী, এসব ধন সম্পদ গহনা সম্পর্কে সে কিছু বোঝে না। যাই হোক, আমরা এই প্রসঙ্গে আরেকটু কথা বলা যাক যে নবকুমারকে ফেলে সবাই চলে গেল, নবকুমার সবার জন্য আসলো বনে কাঠ কাটতে, কিন্তু এরপর আবার মতিবিবি বিপদে পড়লো, এরপরে আবার মতিবিবিকে সহায়তা করলো, আর গ্রামের এতজন মানুষ তাকে পেরে গেল। এই প্রসঙ্গে আমরা একটা কথা বলতে পারি যে তুমি অধম তাই বলে আমি উত্তম হইব না কেন? অর্থাৎ গ্রামের সকল মানুষ, একটা মানুষও তাকে সহযোগিতা করার জন্য যায়নি। এক্ষেত্রে আমি মনে করি গ্রামের এরা অধম, আর একাই মানুষ চলে গেলে সই উত্তম। তো কেউ অধম হবে তাই বলে আমিও তার সাথে অধম হব, সেটা ঠিক হবে না। সমাজ বাসা করতে হলে উত্তম হইতে হবে। কেউ অধম হলে আবার কেউ উত্তম হইতে হবে। আর এই ঠিক আছে। এরপরে পরবর্তীতে আমরা দেখতে পাই, যাই হোক, এখন ট্র্যাজিক পালা, অর্থাৎ ট্র্যাজেডিক পালা হলো যে কপাল কুণ্ডলাকে সরাতে হবে নবকুমারের সংসার থেকে। এখন কাপালিক ব্রাহ্মণ বেশি যুবক ধারণ করলো, ব্রাহ্মণ বেশি যুবক ধারণ করলো। আর এদিকে কপালকুণ্ডলা তার নবকুমারের বোন মৃণালের জামাইয়ের জন্য কিছু উপাত্ত বন থেকে আনতে গেল, যে এই উপাত্তগুলো আনলে অর্থাৎ মৃণালের স্বামী তার কাছে আসবে, তার সাথে সঙ্গ দিবে, তার সাথে ভালো ব্যবহার করবে। তখন এদিকে নবকুমার আবার বলছো আমি তোমার সাথে যাই, কপালকুণ্ডলকে বলছো যে না, এটা একাই যেতে হয় এবং নারীরা উঠাতে হয়। নবকুমার আবার বলেছিল যে আমি নিজে গিয়ে উঠে, বলছে না, এটা নারীরা উঠাইতে হয় এবং রাত্রিবেলা উঠাইতে হয়। যখনই যাই হোক সে একাই গেল, যখন সেখানে ব্রাহ্মণ বেশি যুবক কাপালিক, সরি ব্রাহ্মণ বেশি যুবক মতিবিবি লুৎফুন্নেছা তার সাথে একটা চিঠির আদান প্রদান করে এবং কথাবার্তা বলে। বলার পর সঙ্গে তখন দূর থেকে নবকুমার দেখে ফেলে। আসলে এইখানে ব্রাহ্মণ বেশি যুবক মতিবিবি তাকে বলে, তুমি নবকুমার জীবন থেকে সরে যাও, আমি নবকুমারকে পেতে চাই যে করে হোক, তুমি নবকুমারকে আমাকে ফিরে দাও, তোমার পায়ে পড়ে, এসব অনুরোধ করতেছে। আর তুমি বরং ভৈরবীর পায়ে নিজেকে সমর্পণ করো। যাক, এতে কপালকুণ্ডলা অসম্মতি জ্ঞাপন করেনি। যাই হোক, এটা দেখে ফেলে নবকুমার। নবকুমার তখন কপালকুণ্ডলাকে অবিশ্বাসিনী বলে মন্তব্য করলো এবং অবিশ্বাসিনী বলে ফেললো। তখন যাই হোক, তাদের এই অবিশ্বাস ভাঙার জন্য আবার কপালকুণ্ডলা বলল, আইস, আমি অবিশ্বাসিনী কিনা দেখ। এই প্রমাণটাও করে দিল যে সে অবিশ্বাসিনী নয়। কিন্তু এরই মাঝে কিন্তু তাকে বিভিন্ন টানাপোড়েন করতে হয় কপালকুণ্ডলাকে। অবশেষে আমরা এই কপালকুণ্ডলা উপন্যাসের সমাপ্তি দেখতে পাই। কপাল কুণ্ডলা হাঁটতে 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 নদীর তীরে যখন হাঁটতেছে, তখন হঠাৎ করে নদীর বাঁধ ভেঙে নদীর গর্ভে তলিয়ে যায় এবং নবকুমারও সেখানে ঝাঁপ দিয়ে পড়ে, অর্থাৎ দুইজনের দেহ এই নদীর গর্ভে বিলীন হয়ে যায়, নদীতে সমর্পিত হয়। তো পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য সবাইকে অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আর আমি আসলে ভিডিও ভালোভাবে করতে পারি না, তো আমার ভিডিওটা যদি একটু ভালো লাগে থাকে, কারো উপকার হয়ে থাকে, তাহলে সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন। ধন্যবাদ সবাইকে।